হালকা শীতে গরম গরম মাংস পিঠা কার না খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? <clears throat> আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আবারও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লেগে গেলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমি মূল ভিডিওতে। আজকে আমি ছোট ছেলের আবদারে মাংস পিঠা, ব্রয়লার মুরগি দিয়ে মাংস পিঠা বানাবো, তাই আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এই যে এখানে আমি কিছু মাংস সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। মাংসটা আমার সেদ্ধ করা হয়ে গেলে আমি হাত দিয়ে বেশি করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে হাত দিয়ে একদম ঝুরা ঝুর করে নেব। আর এখানে আমি পর্যাপ্ত পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলে আগে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আদা রসুন, হলুদ মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, মিক্স মশলা সব মিলিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে মাংসটা আমি আগে থেকেই ছেঁচে ঝুরঝুরা করে রেখেছি। এখন আমি এই মাংসগুলো এই মশলার মধ্যে দিয়ে 5-7 মিনিট ভালো করে নেড়ে চেড়ে আমি একটি পুর তৈরি করে নেব। আর এই পুরটা দিয়েই আমি মাংস পিঠা বানিয়ে নেব। আর এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা। তবে এই শীতের মধ্যে গরম গরম সন্ধ্যাবেলা এরকম গরম গরম পিঠা হলে কিন্তু সত্যি অসাধারণ লাগে। এই যে দেখেন মাংসটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। আর এই যে দেখেন আগে থেকে আমি একটা রুটি বেলে নিয়েছি। এই রুটিটা আমি ছোট একটা ডিব্বার মুখা দিয়ে এরকম গোল গোল সাইজ করে কেটে নিচ্ছি। কেটে তারপরে এই বিভিন্ন ডিজাইনে পিঠাগুলো আমি বানিয়ে নেব। এই যে পুর ভিতরে দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে আমি ভালো করে লাগিয়ে ডিজাইন করে নেব। এই যে দেখেন ডিজাইনটা একদম সিম্পল, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। কেউ এই ডিজাইনটা না পারলে শুধু ভালো করে টিপে চার মুড় লাগায় নিলেই হবে। এই যে হয়ে গেল। আমি আরেকটা পিঠাও এভাবে পিউলি করে দেখিয়ে দিচ্ছি। এই পিউলিটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, পিউলি না করলেও হবে। এই যে এটাও পিউলি করে নিয়েছি। এই পিঠাগুলো যেমন দেখতে সুন্দর, খেতেও সত্যি অসম্ভব মজা হয় পিঠাটা। আর খুব ঝটপটে এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। এই যে কড়াইতে আমি পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হতে হতেই পিঠাগুলো আমি একে একে দিয়ে দেব। এই যে পিঠাগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো এবং উল্টে পাল্টে সুন্দর করে বাদামি করে ভেজে নেব। আর ভাজাটা বেশি ভালো হলে পিঠাটা কিন্তু মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। আর ভাজা কম হলে খেতে ভালো লাগে না। এই যে আমি এই যে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
এই যে পিঠাগুলো আমার বাদামি কালার হয়ে গেছে। এখন এক এক করে আমি পিঠাগুলো উঠিয়ে নেব। আর এটা উঠিয়ে গরম গরম পিঠা টমেটো চাপ দিয়ে খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। এই যে পিঠাগুলো আমার দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে। প্লেটে উঠিয়ে আমি আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। এই যে ভিতরটাও দেখেন একদম সুন্দর হয়েছে আর পিঠাগুলো খুব মচমচে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, খুব ভালো। আল্লাহ হাফেজ।